আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ, একটা কথা কই, কয়দিন ধরে দেখতেছি আপনার মনটা খুব বেশি খারাপ, কি হয়েছে ওস্তাদ?
কথা কম, ঝাঁটান।
ঝাঁটা ঝাঁটা দিয়ে কি করবেন? জায়গা তো পুরোই পরিষ্কার, দেখেন না কেমন চকচক করতেছে। সকালে যাওয়ার সময় দেখলাম তো বুয়া ঝাড়ু দিতেছে।
কইছিলি
ওস্তাদ সকালে ঘুম থেকে উঠা একটু চিন্তা ভাবনা করলাম ঢাকা শহরটা হাইটা দেখি ভবগুর্গর অনুভূতিটা কি।
কিরকম অনুমতি বুঝলি?
না ওস্তাদ, হতাশ হয়ে গেলাম, অন্ধকার অন্ধকার, কালো ধোয়ার মতো অন্ধকার।
তোর কপালে এর চাইতে বেশি কিছু নাই।
ওস্তাদ এইটা আবার আপনি কি করলেন ওস্তাদ?
ঝাঁটা আনতে গেলাম, ঝাঁটা আন। যা। হ্যালো,
হ্যালো মামা, মামা একটা দারুণ খবর আছে।
কি দারুণ খবর?
আমার কেন যেন মনে হচ্ছে মনীষা এবার আমার দিকে একটু একটু করে ঝুঁকছে মামা।
কেমনে বুঝলা?
মানে হয়েছে কি, এখন তো অনেক কাজ মামা, আমরা দুজন তো একসঙ্গে কাজ করছি, তো আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে মনীষা না আমার দিকে একটু আর চোখে বারবার তাকায় মামা। মামা আশ্চর্য, কি হলো মামা, এত আনন্দের একটা খবর দিলাম আর তুমি খুশি হওনি?
খেজুর গাছ কাটি আমি আর রস খায় সবাই।
মানে কি?
কি আর বলবো ভাগনা, আমার কপালটাই খারাপ।
আশ্চর্য, কি বলবো একটু খুলে বলো না, কিছুই তো বুঝতে পারছি না।
কেন বুঝো না? ভালোই শিখছো, তোমারে দিয়ে হইব।
আচ্ছা মামা, তুমি আমাকে একটা জিনিস বলো তো, তুমি কি আমার উপর রাগ করে আছো? হ্যাঁ
না, রাগ করে নাই, সব রাগ আমার কপালের উপর।
মামা কি হয়েছে বলো না।
দুলাভাই শুদ্ধ মানুষ গড়ার কারখানা কোন জায়গায় শুরু করবে জানো?
না কোথায়?
আমাদের গ্রামে।
সত্যি আমাদের গ্রামের তো অনেক আনন্দের খবর, আমি তো খুবই খুশি।
করো, যত খুশি আনন্দ করো, করবাই তো। রাস্তা যে দেখায় সে তো আর গাড়ি চালাইতে পারে না।
মামা একটা কথা বলবো, তোমারও কিন্তু অনেক বেশি আনন্দিত হওয়া উচিত। আমরা এত বড় একটা কাজ নিয়ে গ্রামে যাবো, তুমি আনন্দিত হবে না?
গ্রামে পা দিলে আমার সব আনন্দ ছুটাইব তোর মামি।
মামা আমি আসলে বলি কি, তোমার তো আসলে জীবন প্রায় শেষ, মানে এক পা তো কবরে।
ভাই কি কইতে চাও স্পষ্ট করে কও।
আ না মামা, ওটা না, আসলে বলতে চাইছিলাম যে আসলে মামি কিন্তু অনেক ভালো মামা।
এই যা যা।